আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষক শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এবং ষষ্ঠ এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। ইতিমধ্যে ষষ্ঠ, নবম এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। এ বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায়। এখানে বলা হয়েছে 2026 সালের ষষ্ঠ স্কুল এবং মাদ্রাসা, নবম বিশেষ ক্ষেত্রে স্কুল এবং মাদ্রাসা এবং 2025-26 শিক্ষাবর্ষের একাদশ ও আলিম প্রথম বর্ষের নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের নিকট হতে নির্ধারিত ফর্মে উপবৃত্তির জন্য আবেদন সংগ্রহপূর্বক প্রক্রিয়াকরণ, অর্থাৎ এটি প্রক্রিয়াধীন রয়েছে এবং এই ক্ষেত্রে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শিক্ষার্থী কিন্তু এই উপবৃত্তির আওতায় চলে আসবে এবং সকল জেলার। এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2026 সালের ষষ্ঠ স্কুল এবং মাদ্রাসা, নবম বিশেষ ক্ষেত্রে স্কুল এবং মাদ্রাসা এবং 2025-26 শিক্ষাবর্ষের একাদশ ও আলিম প্রথম বর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তি প্রাপ্তির আবেদনের তথ্য HSP MIS সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রি ও প্রক্রিয়াকরণের লক্ষ্যে নির্ধারিত ফর্মে তথ্যাদি শিক্ষার্থী হতে অগ্রিম সংগ্রহ করা বিশেষ প্রয়োজন। এক্ষেত্রে একটু বলে রাখি, HSP MIS সফটওয়্যারে আপলোড করবেন শিক্ষক কর্মচারীরা, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু তার আগে ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে দিতে হবে, কারণ একটি ভুল অ্যাপ্লিকেশনের জন্য আপনার উপবৃত্তিটি বাতিল হয়ে যেতে পারে। তো এর জন্য অবশ্যই অবশ্যই সতর্কতার সহিত ফর্মটি পূরণ করে নিতে হবে। এখানে যে বিষয়গুলো অবশ্যই মানতে হবে, তাই আমি আজকে নির্ভুলভাবে কীভাবে ফর্মটি পূরণ করবেন আমি সঠিকভাবে A to Z দেখিয়ে দেব। তাই ভিডিওটি দীর্ঘ হলেও অন্তত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক সূচস্থ স্মারকে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির অপারেশন ম্যানুয়াল সংশোধনের প্রস্তাব নিম্নোক্তভাবে অনুমোদন করা হয়েছে। উপবৃত্তির জন্য শিক্ষার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রশ্নমালা পরিবর্তন, সংযুক্তি ১, শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে আবেদনপত্র যাচাই বাছাই কমিটি পুনর্গঠন ও কর্মপদ্ধতি সুনির্দিষ্টকরণ। এখানে আগে যে সদস্য সংখ্যা ছিল সেই সদস্য সংখ্যা কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবং পূর্বে অন্য কোনো সরকারি উৎস থেকে উপবৃত্তি অথবা অভিভাবক কর্তৃক শিক্ষা ভাতা গ্রহণ করা যাবে না, এরকম একটি নিয়ম ছিল। তো এটি পরিবর্তন করে কমিটি সুপারিশ করা হয়েছে যে মেধাবৃত্তিপ্রাপ্ত দরিদ্র পরিবারের শিক্ষার্থীরাও উপবৃত্তি প্রাপ্তির লক্ষ্যে আবেদন করতে পারবে। অর্থাৎ আগে যেমন যারা মেধাবৃত্তি পেত তারা উপবৃত্তির জন্য আবেদন করতে পারত না, কিন্তু বর্তমানে নিয়মটি চেঞ্জ করে যারা দরিদ্র এবং মেধাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী রয়েছে তারাও এই উপবৃত্তির আওতায় আবেদন করতে পারবে। বর্ণিত অবস্থায় উপবৃত্তি প্রাপ্তির লক্ষ্যে শিক্ষার্থীর তথ্য HSPMIS এ এন্ট্রি করার প্রক্রিয়াটি স্বল্প সময়ের মধ্যে সুষ্ঠু ও নির্বিঘ্ন করার জন্য নির্ধারিত আবেদন ফর্ম অনুযায়ী তথ্য আগামী 22/2/2026 তারিখের মধ্যে সংগ্রহ করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে পুনর্গঠিত আবেদন যাচাই বাছাই কমিটিতে উপস্থাপন এবং কর্মপরিধি অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম সংগ্রহের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আগামী 22 তারিখের মধ্যে এটি কিন্তু অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে, তা নাহলে কিন্তু উপবৃত্তি না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসবো আমরা ফর্মে। উপবৃত্তি প্রাপ্তির আবেদন ফর্ম এখানে ষষ্ঠ, নবম, একাদশ ও সমমান শ্রেণীর জন্য, অর্থাৎ সকল শ্রেণীর জন্য একই ফর্ম থাকবে। তো এখানে আবারও বলে রাখি, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল ক্ষেত্রে কিন্তু একই আবেদনপত্র পূরণ করতে হবে। আর এখানে নবমে বিশেষ ক্ষেত্রে বলা হয়েছে এর জন্যই নবম শ্রেণীতে নতুন কোনো উপবৃত্তি হয় না। যদি অন্য কোনো প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণী অর্থাৎ নিম্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে থাকে, সেই ক্ষেত্রে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তার উপবৃত্তির ফর্মটি আবার পূরণ করতে হবে। এখানে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য প্রথমে আমাদের পূরণ করতে হবে। উপরে একটি ছবি যুক্ত করে দিতে হবে, অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি এখানে যুক্ত করে দিতে হবে। এরপর শিক্ষার্থীর বোর্ড রেজিস্ট্রেশন নম্বর, এটি ষষ্ঠ শ্রেণীর কোনো বোর্ড রেজিস্ট্রেশন নম্বর নেই, নবম শ্রেণী থাকবে এবং একাদশ শ্রেণীর জন্য এটি প্রযোজ্য, এটি ষষ্ঠ শ্রেণীর জন্য প্রযোজ্য নয়। শিক্ষার্থীর বর্তমান শ্রেণী, এবছর অর্থাৎ 2026 সালে শিক্ষার্থী যে শ্রেণীতে অধ্যয়ন করছে সেই শ্রেণীর নামটি এখানে উল্লেখ করতে হবে। শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর, এখানে অবশ্যই অনলাইনকৃত 17 ডিজিটের জন্ম সনদ নম্বর দিতে হবে এবং বাংলা এবং ইংলিশ করা, অর্থাৎ বাংলা এবং ইংলিশ আপডেট করা যে জন্ম নিবন্ধন রয়েছে অবশ্যই সেই জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর শিক্ষার্থীর জন্ম তারিখ দিতে হবে। শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজিতে, এই দুটি পূরণ করতে হবে। শিক্ষার্থীর জেন্ডার, এখানে ছেলে মেয়ে তৃতীয় লিঙ্গ যেটি হবে সেটাতে টিক দিতে হবে, তবে তৃতীয় লিঙ্গ হলে অবশ্যই প্রমাণ সংযুক্ত করতে হবে। শিক্ষার্থীর জন্মস্থান, অর্থাৎ শিক্ষার্থী যে জেলায় জন্মগ্রহণ করেছে, জন্ম নিবন্ধনে যে জেলার নাম উল্লেখ রয়েছে সেই জন্মস্থানটি এখানে উল্লেখ করে দিতে হবে। শিক্ষার্থীর জাতীয়তা বাংলাদেশি, পেশা শিক্ষার্থী, শিক্ষার্থীর ধর্ম, যে যে ধর্ম সেখানে এই ধর্মটি উল্লেখ করে দিতে হবে। শিক্ষার্থী পিতার এনআইডি নাম্বার, পিতার জন্ম তারিখ, শিক্ষার্থীর পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, মাতার এনআইডি নাম্বার, মাতার জন্ম তারিখ, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে। এইগুলো পূরণ করতে কারোর কোনো জটিলতা হওয়ার কথা নয়। এগুলো যার যার এনআইডি কার্ডে যেভাবে উল্লেখ রয়েছে সেইভাবে এখানে বসিয়ে দিবেন।
এরপর অভিভাবকের তথ্য, শিক্ষার্থীর অভিভাবক কে? পিতা, মাতা, অন্যান্য অভিভাবক, অর্থাৎ শিক্ষার্থী কার অধীনে লেখাপড়া করছে তার নামটি এখানে টিক দিতে হবে। যে শিক্ষার্থীর অভিভাবক তার নামেই কিন্তু পরবর্তীতে অ্যাকাউন্ট খুলতে হবে। এজন্য এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে যে শিক্ষার্থীর পিতার নামে এখানে টিক দিলে পরবর্তীতে পিতার নামের এনআইডি দিয়েই রেজিস্ট্রিকৃত মোবাইল অ্যাকাউন্ট নাম্বার অথবা তার অনলাইন অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এজন্য অভিভাবকের ক্ষেত্রে যদি পিতা হয় তাহলে পিতার নামে ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল অ্যাকাউন্ট হবে, মাতা যদি অভিভাবক হয় তাহলে মাতার নামে হবে এবং পিতামাতা ব্যতীত অন্য কেউ অভিভাবক হলে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট বসাতে হবে। উপবৃত্তির অর্থপ্রাপ্তির জন্য অভিভাবক হিসেবে যাকে নির্ধারিত করা হয়েছে তার তথ্য নিম্নে প্রদান করতে হবে। যদি পিতা হয় তাহলে পিতার তথ্য এখানে দিতে হবে, মাতা হলে মাতার তথ্য এখানে দিতে হবে। অভিভাবকের এনআইডি 17 অথবা 10 ডিজিট, জন্ম তারিখ, বাংলা নাম, ইংরেজি নাম, মোবাইল নম্বর এবং পেশা, এগুলো দিয়ে দিতে হবে। পেমেন্ট সংক্রান্ত তথ্য, শিক্ষার্থী নিম্ন কোন হিসাবে নামে উপবৃত্তির তথ্য পেতে ইচ্ছুক? পিতার নামেও হিসাব, মাতার নামেও হিসাব, নিজ নামীয় স্কুল ব্যাংকিং হিসাব, অর্থাৎ পিতা, মাতা অথবা নিজ নামের স্কুল ব্যাংকিং হিসাব যেটি থাকুক না কেন এখানে সেটিতে টিক দিতে হবে। শিক্ষার্থী নিম্নোক্ত কোন আর্থিক সেবার মাধ্যমে উপবৃত্তির অর্থ পেতে ইচ্ছুক, অর্থাৎ এখানে সে ব্যাংক অ্যাকাউন্ট বা স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট, এই অনলাইন অ্যাকাউন্টে সে উপবৃত্তির টাকা নিতে চায় নাকি এজেন্ট ব্যাংকিংয়ে নিতে চায় নাকি মোবাইল ব্যাংকিংয়ে নিতে চায়, সেটি অর্থাৎ যে ঘরটি পূরণ করব আমাদের সেই তথ্যই দিতে হবে। Online bank account, general banking বা স্কুল ব্যাংকিং, এই ক্ষেত্রে ব্যাংকের নাম, শাখার নাম, অ্যাকাউন্টধারীর নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্টধারী অর্থাৎ যার নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে তার নাম এখানে বসিয়ে দিতে হবে এবং অ্যাকাউন্ট নম্বর 13 ডিজিট অথবা 17 ডিজিটের এখানে এন্ট্রি করে দিতে হবে। অথবা এজেন্ট ব্যাংকিং এর ক্ষেত্রে ব্যাংকের নাম, শাখার নাম, স্ব স্ব ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আর অ্যাকাউন্টধারীর নাম অর্থাৎ যার নামে অ্যাকাউন্টটি খোলা হয়েছে এবং অ্যাকাউন্ট হিসাব নাম্বার। অথবা mobile banking account, mobile banking এর ক্ষেত্রে এবার একটু পরিবর্তন আনা হয়েছে। এখানে বিকাশ, নগদ, রকেট যেটি হোক না কেন কোনো বাধ্যবাধকতা নেই। আগে যেমন সবার নগদ নাম্বার নেওয়া হতো, নগদে শুধু পরিশোধ করা হতো, এবার কিন্তু সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ বিকাশ, নগদ, রকেট যে যেটি দিবে সেটিতে কিন্তু হবে। অবশ্যই অ্যাকাউন্টটি নিজ নামে অ্যাকাউন্টধারী হতে হবে, অর্থাৎ যে আইডি দিয়ে সিম কেনা ওই আইডিতেই নগদ, বিকাশ বা রকেট খোলা থাকতে হবে। শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা, জন্ম নিবন্ধনের যে ঠিকানা রয়েছে এখানে সেই ঠিকানাটি দিতে হবে। শিক্ষার্থীর বর্তমান ঠিকানা, এই ক্ষেত্রে সে যেখানে লেখাপড়া করছে সেই ঠিকানাটি এখানে দিয়ে দিতে হবে। শিক্ষার্থীর বর্তমান শিক্ষাগত তথ্য, এখানে সে কোন বিভাগে, কোন জেলায় বা কোন উপজেলায়, থানায় সে শিক্ষা গ্রহণ করছে, তার শিক্ষা প্রতিষ্ঠানটি কোন এলাকায় অবস্থিত, এখানে সেই শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যটি দিতে হবে এবং বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে উল্লেখ করে দিতে হবে।
এরপর শিক্ষার্থীর পারিবারিক আর্থিক অবস্থা সংক্রান্ত আবেদনকারী লেখাপড়া খরচ কে বহন করেন, এখানে যে লেখাপড়া খরচ বহন করেন তার নামে টিক দিতে হবে। আগে আমি যাকে অভিভাবক নির্ধারণ করেছি এখানে তার নামেই অবশ্যই টিক দিতে হবে। কেবলমাত্র পিতা ও মাতার মৃত্যুজনিত কারণে আপন ভাই বোন, দাদা দাদি, নানানিকে বোঝাবে। অর্থাৎ যদি অন্যান্য অভিভাবক আমরা দেই তাহলে পিতা মাতা মৃত হতে হবে, পিতা মাতা জীবিত থাকতে অন্য কারো নাম এখানে দেওয়া যাবে না। আবেদনকারীর পিতা মাতা কি জীবিত? এখানে দুইজনই জীবিত, শুধু মা জীবিত, শুধু বাবা জীবিত, কে জীবিত নেই। পিতা মাতা কেউ জীবিত না থাকলে প্রমাণ সংযুক্ত করতে হবে, অর্থাৎ অবশ্যই এখানে মৃত্যু সনদ যুক্ত করতে হবে। আবেদনকারী পিতা শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা ততোর্ধ্ব। এখানে যার জন্য যেটি প্রয়োজন সেটিতে টিক দিতে হবে। আবেদনকারী মাতার শিক্ষাগত যোগ্যতা একইভাবে পূরণ করতে হবে। আবেদনকারী কতজন ভাই বোন রয়েছে? ১, ২, দুজনের অধিক কেউ না। এখানে যার জন্য যেটি প্রয়োজন সেটিতে টিক দিতে হবে। আবেদনকারী কি অন্য কোনো উৎস থেকে উপবৃত্তি বা শিক্ষা ভাতা পান? এখানে হ্যাঁ অথবা না দিতে পারেন। পেলে হ্যাঁ, না পেলে না। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? থাকলে হ্যাঁ, না থাকলে না। আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছেন? থাকলে হ্যাঁ, না থাকলে না। আবেদনকারী পিতামাতা অভিভাবকের কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? এখানেও হ্যাঁ থাকলে হ্যাঁ এবং না থাকলে না। তো এখানে অবশ্যই প্রমাণ দিতে হবে যদি থাকে। আবেদনকারী পিতামাতা অভিভাবক কি জন্মগতভাবে বা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? থাকলে হ্যাঁ, না থাকলে না। অবশ্যই এখানেও দীর্ঘমেয়াদী রোগের প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারী পিতামাতা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগতভাবে বা দীর্ঘমেয়াদী শারীরিক রোগে ভুগছেন? এখানেও সেই একই রকম। আর যেই আমরা হ্যাঁ যদি দেই তাহলে অবশ্যই সেটির সপক্ষে ডকুমেন্ট বা প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারী পিতামাতা অভিভাবক বিদেশে কর্মরত কিনা, অর্থাৎ প্রবাসী কিনা, সেই ক্ষেত্রে এখানে হ্যাঁ না দিতে হবে। আবেদনকারী পিতামাতা অভিভাবকের আয়ের উৎস কোথায়, শহরে নাকি গ্রামে? আবেদনকারী পরিবারের বার্ষিক আয়ের পরিমাণ কত? ১ লক্ষের নিম্নে, ১ লক্ষ থেকে ২ লক্ষ, ২ লক্ষ থেকে ৩ লক্ষ বা ৩ লক্ষের অধিক। এখানে যার জন্য যেটি প্রয়োজন সেটি এখানে টিক দিতে হবে। আপনাদের পরিবারের উপার্জনরত সদস্য সংখ্যা কতজন? এক্ষেত্রে ১, ২, ৩, অর্থাৎ যে কজন উপার্জন করেন সেই কয়জনে টিক দিতে হবে। আবেদনকারীর পরিবারের সদস্য সংখ্যা কতজন, অর্থাৎ টোটাল সর্বমোট কতজন তার পরিবারের সদস্য সংখ্যা রয়েছে সেটিতে টিক দিতে হবে। আবেদনকারী কোন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত? পাহাড়ি, হাওর, চর, উপকূলীয়, সমতল। যে এলাকায় সে শিক্ষা গ্রহণ করছে, অর্থাৎ তার শিক্ষা প্রতিষ্ঠানটি যে এলাকায়, সেখানে টিক দিতে হবে। আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিবারের সদস্য? এখানে যারা পাহাড়ি, আমরা জানি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশের যারা উপজাতি রয়েছে তাদেরকে বোঝাবে। তো এক্ষেত্রে সাধারণ বাঙালি যারা আছে তাদের ক্ষেত্রে না হবে এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত শুধু তারাই হ্যাঁ দেবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম চাকমা, মারমা, সাঁওতাল যদি তারা কেউ হয় তাহলে তাদের নামটি এখানে অন্তর্ভুক্ত করে দিবে। আপনাদের বসত ঘরে কয়টি কক্ষ আছে?
অর্থাৎ সম্পূর্ণ ঘরে কয়টি কক্ষ রয়েছে সেই ক্ষেত্রে এখানে টিক দিতে হবে। আবেদনকারী বসত ঘর কী ধরনের, পাকা, সেমি পাকা, টিন বা কাঁচা। যদি পাকা হয় অর্থাৎ বিল্ডিং হয় সেক্ষেত্রে পাকা দিবে, যদি উপরে টিন শেড হয় তাহলে সেমি পাকা, এবং যদি সম্পূর্ণ টিনের হয় তাহলে টিন দিবে এবং কাঁচা ঘর হলে কাঁচা লিখবে। আবেদনকারীর বাড়িতে কোন ধরনের টয়লেট আছে, পাকা, সেমি পাকা, কাঁচা। আবেদনকারী বসত ঘর কোন ধরনের ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহার করা হয়, ল্যাপটপ, কম্পিউটার, টিভি, ফ্রিজ, কোনটি না, অর্থাৎ যে ধরনের সামগ্রী ব্যবহার করা হয় সেটিতে টিক দেবে। আবেদনকারীর পরিবারের খাবার পানির উৎস কি, সাপ্লাই, টিউবওয়েল বা অন্যান্য উৎস, যেটি প্রযোজ্য সেটিতে টিক দেবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় কত, এখানে 1 লক্ষ, 2 লক্ষ, এই তথ্যটি দুইবার এসেছে, এক জায়গায় পূরণ করলেই হবে। আবেদনকারীর পিতামাতার মোট জমির পরিমাণ কত, এখানে ভূমিহীন 1 থেকে 5 শতাংশ, 6 থেকে 10 শতাংশ, 10 শতাংশের অধিক। আবেদনকারীর পিতামাতা অভিভাবকের কি কোনো ক্ষুদ্র ঋণ বা কিস্তি ঋণ আছে, এখানে থাকলে হ্যাঁ, না থাকলে না দিতে হবে। আবেদনকারীর পিতামাতার কোন ধরনের কার্ড আছে, পিজিটি কার্ড দিয়ে যদি কোনো কার্ড থেকে থাকে তাহলে প্রমাণ অবশ্যই দিতে হবে। আবেদনকারী কি বীর মুক্তিযোদ্ধার সন্তান, এখানে হ্যাঁ অথবা না অন্তর্ভুক্ত করতে হবে। এবার অভিভাবকের স্বাক্ষর বা টিপসই, এখানে অভিভাবক অবশ্যই স্বাক্ষর করবেন বা টিপসই দিবেন এবং আবেদনকারী শিক্ষার্থী স্বাক্ষর গ্রহণ করবেন। এরপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের EIN number. তো যদি এটি শিক্ষা প্রতিষ্ঠানের EIN number আপনি না জানেন সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান এটি পূরণ করে দেবে বা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের কাছ থেকে এটি জেনে নেবেন। এরপর পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের, সেগুলো আর আপনার কোনো কাজ নেই, অর্থাৎ শিক্ষার্থীর কাজ অভিভাবকের স্বাক্ষর এবং আবেদনকারী শিক্ষার্থীর স্বাক্ষর পর্যন্তই শেষ, এরপর আর কোনো কাজ তাদের নেই। তো এখানে নিচে আবার কতগুলো অনুসরণীয় বিষয় বা নির্দেশাবলী রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই আমাদের পালন করতে হবে। 1 নম্বরে জেনারেল ব্যাংকিং এর ক্ষেত্রে পিতামাতার মধ্যে যাকে অভিভাবক হিসেবে নির্বাচন করা হবে তার নামে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টের নাম হিসাবে অভিভাবকের নাম দিতে হবে। স্কুল ব্যাংকিং অ্যাকাউন্টের ক্ষেত্রে শিক্ষার্থীর নামে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হিসাবে শিক্ষার্থীর নিজের নাম অবশ্যই দিতে হবে। পিতামাতা কেউ জীবিত না থাকলে অন্যান্য অভিভাবক হিসেবে আপন ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানিকে নির্বাচন করলে শিক্ষার্থীর নিজ নামীয় অ্যাকাউন্ট হিসেবে অনলাইন স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হিসাবে শিক্ষার্থীর নিজের নাম দিতে হবে। এজেন্ট ব্যাংকিং এর ক্ষেত্রে শিক্ষার্থীর নামে অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টধারীর নাম হিসেবে শিক্ষার্থীর নাম লিখতে হবে অথবা পিতামাতা যাকে অভিভাবক নির্বাচন করা হয়েছে তার নামে অ্যাকাউন্ট খুললে পিতামাতার নামে অ্যাকাউন্টধারীর নাম হিসাবে লিখতে হবে। মোবাইল ব্যাংকিং এর ক্ষেত্রে পিতামাতার মধ্যে যাকে অভিভাবক নির্বাচন করা হয়েছে তার এনআইডি দিয়ে সংশ্লিষ্ট সিম রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টের নাম হিসেবে পিতামাতার নাম লিখতে হবে। উপবৃত্তির জন্য শিক্ষার্থীর তথ্য HSP, MIS, NT বা আবেদন করলেই উপবৃত্তির প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করে না। অর্থাৎ ফর্ম পূরণ করলে বা জমা দিলেই যে সে উপবৃত্তি পাবে এরকম কোনো নিশ্চয়তা প্রদান করে না। এগুলো যাচাই বাছাই হবে। যাচাই বাছাইয়ের পরে যদি আপনি উপবৃত্তির জন্য প্রাপ্ত হন তাহলেই কিন্তু আপনি উপবৃত্তি পাবেন। এজন্য অন্য কোনো পর্যায়ে বা যদি দুর্নীতির আশ্রয় নেন সেক্ষেত্রে কিন্তু ঝামেলা হতে পারে। তাই সঠিক তথ্য দিয়ে অবশ্যই সহায়তা করতে হবে এবং এগুলো জমা দেওয়ার পরে তারপর শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো অনলাইনে সাবমিট করবেন। আপনি উপবৃত্তি প্রাপ্য যদি হন তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই বা কারো হাতে হাতে টাকা আসার সুযোগ নেই। আর অবশ্যই একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, অনেক দুষ্কৃতিকারী চক্র বিভিন্ন সময়ে ফোন দিয়ে উপবৃত্তির কথা বলে আপনার মূল্যবান অ্যাকাউন্টে হ্যাক করে নিতে পারে। তাই কোনো প্রকার তথ্য মোবাইলে শেয়ার করবেন না। যদি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আপনি নিজে গিয়ে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করে তারপর তথ্য দিবেন। মোবাইলে কোনো প্রকার তথ্য শেয়ার না করার জন্য অনুরোধ রইল। সবার সুরক্ষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর। আল্লাহ হাফেজ।